আপনারা আমরা কদিন আগে এই রাস্তা দিয়ে চলাচলের সময় বিশাল বড় এক গর্ত দেখতে পেয়ে এই মানুষ আমাদেরকে অনেক বলাবলি করছে। বাস্তব চোখে দেখে রাস্তার সংস্কারের কথা চিন্তা করেছিলাম। চিন্তা করা প্রশাসন সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বারবার জানানোর পরে সুদৃষ্টি দেয় নাই। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী ফুলবাড়ী উপজেলা সংগঠন চিন্তা করে কামরুল হাসান মিলনের নেতৃত্বে আমরা এই রাস্তার সংস্কারের চিন্তা চিন্তা করি। ইতিমধ্যে তিন চারটি ডাইভারশন ভর্তি করা হয়েছে। সামনে যদি সরকারের সহায়তা না পায় আমরাও চিন্তা করবো আরও এর কলেবর বৃদ্ধি করে সংস্কার কার্য করা যায় কিনা। মানুষ অত্যন্ত ভোগান্তির শিকার। এখানে ছাত্ররা ছাত্রীরা বারবার অ্যাক্সিডেন্ট হচ্ছে। এই যে শহীদ স্মৃতি স্কুল সহ আল্লাহ মসজিদ সহ এখানে অনেক মাদ্রাসা ছাত্রছাত্রীরা বারবার হুচট খায় পড়ে গিয়ে পানিতে কাপড় চোপড় ভিজেছে, বই পুস্তক ভিজে ফেলছে, অথচ কারো কোনো সুদৃষ্টি নাই। হ্যাঁ, আমরা চাচ্ছি যে এর মাধ্যমে সরকারের সুদৃষ্টি কামনা করছি। অতি সত্বর ফুলবাড়িয়া টু রাধাকান্ত এই পর্যন্ত রাস্তাটা দ্রুত নির্মাণ হোক, এটা আমরা কামনা করি। আসলে মানুষের এই ভোগান্তির কথা বিগত সরকার চিন্তা করে নেই। বর্তমান সরকার যারা আছে তাদের অর্ধেক হয়তো বা সম্ভবত ফান্ড নাই ইত্যাদি কথা বলে সময় কাটাচ্ছে, পারাপার করছে। তাদের শুধু ব্যক্তিগত স্বার্থের জন্য তারা ব্যতিব্যস্ত হয়ে পড়েছে। আমাদের ফুলবাড়ির উন্নয়নের জন্য আমরা সৎযোগ্য নেতৃত্ব দরকার, যাতে এই এলাকার উন্নয়ন করা সম্ভব হয়। আমরা সরকারের কাছে, বর্তমান স্থানীয় প্রশাসনের কাছে সকলের কাছে আকুল আবেদন জানাই, আমরা আমাদের মানুষের এই এলাকার মানুষের প্রতি সুদৃষ্টি দিয়ে তাকান, দেখুন মানুষ কী অসহায় আছে, তাদের প্রতি তাকিয়ে রাস্তাটা মেরামতের জন্য আসুন সবাই মিলে চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে এই রাস্তা মেরামত করে মানুষের কল্যাণমূলক কাজ করার তৌফিক দান করুন, আমিন।
এই রাস্তার বেহা জি সালাম আলাইকুম। আসলে এই রাস্তার বেহাল দশাটা আমাদের নজরে পড়ে দীর্ঘদিন থেকেই, যদিও বেহাল দশা। আমি আর উপজেলা আমির মাওলানা ফজলুল হক শামীম সাহেব মোটরসাইকেলে যাচ্ছিলাম, তো যাওয়ার পথে দেখলাম যে অবস্থা খুবই মানে ভয়াবহ, মানুষের দুর্ভোগ। তখন আমি উপজেলা আমির সাহেবকে বললাম যে আপনি আপনার জনশক্তিকে নিয়ে একটু উদ্যোগ নেন। তো উনি ওনার এই এলাকার জনশক্তিকে নিয়ে প্রাথমিকভাবে উনি উদ্যোগ নিয়েছেন। আমি বলছি যে আমিও সার্বিকভাবে সহযোগিতা করব। সেই ভিত্তিতেই উপজেলা জামাতের উদ্যোগে আজকে এই রাস্তার সংস্কার কাজ আমরা শুরু করলাম। আমরা মনে করি যে এটা একটা সিম্বলিক বিষয়। এই এই এলাকার যত ইট ভাটার মালিক আছে, আমরা মনে করি তারাও এখানে এগিয়ে আসা উচিত এই খানাখন্দকগুলো ভরার জন্য। আর পাশাপাশি প্রশাসনের সাথে আমাদের কথা হয়েছে, এলজিইডি সম্ভবত এটা অগ্রাধিকার ভিত্তিতে এই রাস্তাটাকে রেখেছে এবং এই রাস্তার সংস্কার কাজ ইতিমধ্যেই ইনশাআল্লাহ তারা শুরু করবে বলে আমরা আমাদের কাছে আশা আমাদেরকে আশ্বাস আশ্বস্ত করেছেন। আমরা আশ্বস্ত থাকতে চাই এবং অতি দ্রুত এই রাস্তার কাজ আমরা দেখতে চাই, দৃশ্যমান দেখতে চাই। তো ফুলবাড়িয়াবাসীকে অনেক ধন্যবাদ এবং আপনাদের সাথে থেকে আমরা আগামীতে এই ফুলবাড়িয়াকে একটি আধুনিক ফুলবাড়িয়া হিসেবে গড়ে তুলতে চাই। এই ক্ষেত্রে সবার সার্বিক সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।